সকাল সকাল ঘুম থেকে উঠলে অনেকটা কাজ কিন্তু গুছিয়ে নেওয়া যায়। শীতের সকালবেলা উঠে কিন্তু কাজ করা দেখবে একটা আলাদা রকম এনার্জি থাকে। গরমকালে এই এনার্জিটা কিন্তু আমরা একদমই পাই না। উঠে পড়লে সেই এনার্জি নিয়ে কিন্তু অনেকটা কাজ আমরা প্রত্যেকেই করে ফেলতে পারি, কারণ কাজ করতে গেলে অনেকটা এনার্জি ঝরে যায়, গরম লেগে যায়, ঘাম এসে যায়। সে কারণে দেখবে আমরা কাজ করতে কিন্তু এক নাগাড়ে পারি না। শীতকালে সেটা কিন্তু অসুবিধা হয় না, ভীষণভাবে কিন্তু এনার্জি নিয়ে একদম আমরা সমস্ত কাজগুলো করতে পারি। শুভ সকাল বন্ধুরা, Mithur Simple Lifestyle-এ তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা শীতের নতুন সকাল একেবারে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। ঘুম থেকে তো উঠে না বিছানাপত্রটা তুলে নিয়ে তারপরে কিন্তু ঘরটা ঝাড়ু দিই। আর এখন ঘরটা মুছি না প্রত্যেক দিন, মাঝে মাঝে কিন্তু আমি গ্যাপও দিচ্ছি। তোমরাও বলছো আর আমি নিজেও দেখছি যে হ্যাঁ অনেকটাই সুবিধে হচ্ছে। ঘরে তো লোকজন তেমন নেই, ঘর যে খুব নোংরা হচ্ছে তা নয়, ঝাড়ু দিয়ে রাখছি আর মাঝে মাঝে এই মোছামুছি করছি। আর আমার হাউস হেল্পার তো ঘরটা মোছেই মাঝে মাঝে। আর যেহেতু ঠান্ডা সেই কারণে, গরম পড়লে কিন্তু আবার নর্মাল লাইফে আমি চলে আসার চেষ্টা করব। আর অনেক জামা কাপড় হয়েছে বন্ধুরা, এখন কিন্তু আমি সেই সমস্ত নিয়ে চলে গেলাম ওয়াশিং মেশিনে। ওয়াশিং মেশিনে দিয়ে দেবো কিছু, আর কিছু কিন্তু আমি হাতে কাচবো। কাল যে হোয়াইট বেডশিটটা তুলেছি সেটা না ভেবেছি হাতে কেচে দিই, খুব যে নোংরা হয়েছে তা হয়নি। আর হাতে কাচলে তো একটু ভালো থাকে, তো চেষ্টা করছি যে মানে প্রথম অবস্থাতে মানে নতুন নতুন একটু হাতে কাচে, তারপর যখন একটু পুরনো হয়ে যাবে তখন আমি মেশিনে দিয়ে দেবো। আর তার সাথে দেখো আমি নিয়েছি দুটো গামছা, মানে কালারফুল জিনিস নিয়েছি। সেই কালারফুল জিনিসগুলো কিন্তু এর সাথে আমি ভিজিয়ে রাখবো না। আমি কি করছি বলো তো, এর সাথে একটু মানে ডিটারজেন্ট একটু চুবিয়ে তারপর কিন্তু আমি একটা আলাদা যে বালতি আছে তার মধ্যে রেখে দিচ্ছি। আর যদি ওইগুলো থেকে কালার লেগে যায় তাহলে খারাপ হয়ে যাবে না আমার বিছানার চাদরটা, সেই কারণে কিন্তু এরকম আলাদা করে রাখলাম। এর আগে জানো তো অনেকবার আমার এরকম হয়েছে, হোয়াইট জিনিসের সাথে কালারফুল জিনিস দেওয়াতে না হোয়াইট জিনিসটা নষ্ট হয়ে গেছে। একটা আমার কুর্তি এরকম আছে, সাদা রঙের, ভীষণ প্রিয় ছিল কুর্তিটা, কিন্তু সে কুর্তিটাকে আমি নিজে হাতে নষ্ট করে দিয়েছি। আর যদি এরকম ভেজাও না তোমরা কখনো সাদার সাথে কালারফুল, সাথে সাথে কিন্তু কালারফুলটাকে এরকম সরিয়ে দেবে। আজকে না মা সেদ্ধ করে রেখেছে, এটা অবশ্য আমি করিনি, এটা কী বলতো শিমের বীজ, সেই বীজের ডাল হবে। তো এরকম প্রেশার কুকারে সিটি দিয়ে ঠিক এরকম সেদ্ধ করে রেখে দিয়েছে। পরে মা রান্না করবে, যদি আমি সুযোগ পাই তো তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করব। এই শিমের বিচির ডাল তোমরা কে কে খাও?
আমরা কিন্তু ভীষণ ভালোবাসি। আর আমার বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়িতে কিন্তু এই শিমের বিচি খাওয়ার চল বেশি আছে। আমি ওখানে গিয়েই বেশি খাওয়া এটা শিখেছি। বিয়ের পর পর যখন শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি মা বানাতেন না, আমার ভীষণ ভাল লাগতো। আর সেই থেকেই কিন্তু প্রত্যেক বছর এক দুবার এটা আনা হয়। আমার হাজব্যান্ড বেশি পছন্দ করে, মেয়ে বেশি পছন্দ করে, ওরা থাকলে বেশি আনা হয়। যাই হোক, পেয়ে গিয়েছি বাজারে, তো আমি নিয়ে চলে এসেছিলাম সেদিন। আর তোমাদের সাথে জানো তো সেদিনকে আমি কিছুই কিন্তু শেয়ার করতে পারিনি, শুধু মাছগুলোই দেখিয়েছিলাম। আর মনেও ছিল না, তার আগেই না ফ্রিজে সমস্ত তুলে রেখে দিয়েছিলাম। আর আমার শ্বশুর বাড়িতে না এই ডালটা খায়, মানে শিমের বীজের ডাল হয়, কিন্তু এটা হয়তো আবার তোমরা কি প্রত্যেকে জানো কি না আমি জানি না, তবে এই ডালটা আমরা বানাই মাছের মাথা দিয়ে, মানে আমি। আর আমার শ্বশুর বাড়িতে কিন্তু মাছ দিয়ে করে এটা। আর আমি মাছ দিই না, আমি মাথাটা দিয়ে খেতে বেশি ভালোবাসি। আর বন্ধুরা দেখো, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখলে না, মানে খুব নিখুঁতভাবে অল্প কাজের মধ্যে কিন্তু পরিপাটি করে গুছিয়ে রাখলে আমি মন থেকেও শান্তি পাই, আর আমার যে ঘর বাড়িতেও কিন্তু সুখ শান্তি সমস্ত বাস করে। দেখো আমি ধরে ধরে পরিষ্কার করছি। এই ওয়াল শেলফটা কিন্তু অনেক দিনের, মানে যখন প্রথম বাড়ি বানাই, তোমরা সামনে থেকে দেখলে না বুঝতে পারবে কীরকম চকচক করে। ক্যামেরায় তো ভালো বোঝাতে হয়তো আমি পারি না, তোমরা বুঝতে হয়তো পারো না, কিন্তু চকচক কিন্তু ভীষণ আছে। শুধু এই যে একটা শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করি, এতেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে আর খুব সুখ শান্তি কিন্তু আমি পাই এর মধ্যে থেকেই। অনেকেই বলে কাঠের জিনিসের মধ্যে চা পাতা, লিকার কি সমস্ত করে নাকি বাড়িতে ঘরোয়াভাবে কালারটা রাখা যায়। আমি না ওইসব কিচ্ছু করার চেষ্টা করি না। আমার মনে হয় ওইসব করতে গিয়ে যদি আমি আমার দামি জিনিসগুলো, মানে অনেক শখের জিনিসগুলোকে নষ্ট করে ফেলি, সে কারণে কিন্তু আমি এগুলো করি না। তো ভেবেছি যে আমার যে কার্পেন্টার, তাকে একদিন আমি জিজ্ঞাসা করব যে এইগুলোকে আরও চকচকে রাখার জন্য ওগুলো আমি বাড়িতে করতে পারি কি না। তার মতামত ছাড়া কিন্তু আমি সব কিচ্ছু করব না। আর কি বলো তো, কাঠের জিনিস বেশ কয়েক বছর, তবে 8-10 বছর গেলে একবার মনে হয় পালিশ করা ভালো, তবে আমরা এখনও পালিশ করিনি। বেশ কিছুদিন আগে একজনা কমেন্টস করেছিল যে এই আলমারির কভারটা দেওয়াতে খুব বাজে লাগে দেখতে। বিশেষ করে বন্ধুরা, এই কভারটা দেওয়ার একটাই কারণ, এই আলমারিটা অনেক পুরনো, এটাকে কালার করা হয়নি। আমার তো দেখতে ভীষণ বাজে লাগে বলেই কিন্তু এই কভারটা একটা কালারফুল এবং দেখতে কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে। এটা দিয়ে না আমি ঢেকে রেখেছি যে বিচ্ছিরি একটা বাজে রং হয়ে গেছে আলমারির সেটাকে। আর তোমরা বলতেই পারো বা ভাবতেই পারো যে এই আলমারিটাকে একটু কালার করে নিলেই কিন্তু হয়, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আমরা না এই আলমারিটার পেছনে আর কোনো রকম ইনভেস্ট করতে চাইছি না এই মুহূর্তে। কারণ ওপরে একটা আলমারি নেওয়া হয়েছে নতুনই, কয়েক বছর হলো, তো সেই কারণে কিন্তু নিচের আলমারিটার দিকে অতটা আর ধ্যান দিচ্ছি না। যদি হয়তো কখনো সম্ভব করব, আর না হলে ওটাকে এক্সচেঞ্জ করে একটা আলমারি পরে নিয়ে নেব। সেসব বিষয়ে এখন নয়, অনেক দেরি আছে। আর বন্ধুরা হাতে কেচে নিলাম, হাতে কেচে নিলে ভীষণ শান্তি পাই। আর সাদা জিনিস তো দেখো, দুটোকে কিন্তু আলাদা আলাদা করে কাচলাম, কেচে তারপরে কিন্তু আমি তুলে নিচ্ছি। মিনিমাম এক দুবার ধুয়ে নেওয়ার পর যদি সাদাকে আর কালারফুলকে একসঙ্গে রাখা যায় তাহলে কিন্তু আর কালারটা ওঠে না। তো বেশ কয়েকবার কিন্তু আমি ধুয়ে নিচ্ছি, প্রায় 3-4 বার আমি ধোয়ার পর। আর এদিকে মেশিনে তো হয়েও গেছে, সেই জামা কাপড়গুলোকেও কিন্তু একসাথে আমি বার করে ছাদে নিয়ে যাব। আজ কিন্তু পুরো বালতি ভরে গেছে দেখেছো। আর আজকে বড় বালতিটা আমি নিয়েছি, আর একটা বালতিতে হয়নি, দুটো বালতি করেই কিন্তু আমি নিয়ে এসেছি। জানো তো, দুবার করে এসেছি, দুটো বালতি নিলাম, ক্যামেরা নিলাম, স্ট্যান্ড নিলাম, মানে নানা রকম কিন্তু জিনিসপত্র নিয়ে তারপরে আমাকে আসতে হয়। খুব সহজভাবেই কিন্তু আমি ওপরে আসতে পারি না, আর আমার তো ধরে দেওয়া করে দেওয়ার কেউ নেই, সে কারণে কিন্তু 50 বার আমাকে একটা জিনিসের জন্য দৌড়ে দৌড়ে যেতে হয়, আর সেটা করতে গিয়ে কিন্তু আমার অনেকটা টাইম লেগে যায়। আর বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেকবার এরকম দেখো পরিষ্কার পরিচ্ছন্নতা ভীষণ পছন্দ করি, তারগুলোকে ধুলো মুক্ত করি কিন্তু এইভাবে কাপড় দিয়ে। তোমাদের হয়তো আমি প্রত্যেকবার দেখাই না, মাঝে মাঝে দেখাই, তবে ভেবো না যে আমি মুছে নিই না, আমি কিন্তু প্রত্যেকবারই মুছে নিই খুব ভালো করে। আর ওই দুটো সবুজ ফার্নিচার মোছার কাপড়ও কিন্তু ধুয়ে দিয়েছি। আর এখানে দেখছে ভাত বসিয়েছে মা, তো দেখছি যে ভাতটা ফুটেছে কিনা, মাই বসিয়েছে, আমি শুধু কিন্তু একটুখানি খুন্তি মানে হাতা খুন্তি নাড়তে আসা বলে না, সেটাই নাড়তে আসলাম। ভাত এখানে হয়েই গেছে প্রায়। আর এখানে দেখো যে মাছের মাথা দিয়ে শিমের বিচির ডালটা যে করেছে, আমি না দেখাতে পারিনি। আমি যখন যখন জামা কাপড় কাচতে গিয়েছিলাম তখনই কিন্তু মায়ের রান্নাটা মানে মা করছিল, তো আমি সে কারণে আর আসিনি বন্ধুরা। তো আলু সেদ্ধ আর শিমের বিচির ডাল এই ছিল কিন্তু আজকের দুপুরের একদম সিম্পল খাবার। আর এখন কিন্তু সন্ধেবেলা চলে এসেছি বন্ধুরা। তো আমি না একটু গরম জল করে নিচ্ছি। তোমরা কি এখনও কেউ গরম জল খাও? আমি কিন্তু এখনও গরম জল খাই, এবং লাস্ট মানে ফেব্রুয়ারি মাস অবধি পর্যন্ত মনে হয় আমাকে খেতে হবে, নাহলে কিন্তু আমার গলার গ্ল্যান্ড ফুলে যায়, ঠান্ডা লেগে নাক দিয়ে জল পড়ে। তো বন্ধুরা, আমি 2 গ্লাস কিন্তু ঈষদুষ্ণ গরম জল খেয়ে নিলাম, তারপরে চলে আসলাম মায়ের জন্য এক কাপ চা বানাতে। তো আজকে না মায়ের জন্য কিন্তু জানো তো লিকার চা হবে। আমার মা কিন্তু লিকার চা একদমই পছন্দ করে না, বললো না আজকে আমাকে একটু লিকার চাই দে। আর লিকার চা আমি একদম বানাতে কিন্তু ভালো পারি না। তো বন্ধুরা, আজকের মতন কিন্তু এই পর্যন্তই রাখলাম, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।